আসসালামু আলাইকুম। আপনাদের সন্তানদের এইচ এস,এস,সি পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষার রেজাল্ট চলে এসেছে। এখন তাদেরকে এইচএসসিতে দেবেন নাকি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে দেবেন? একজন শিক্ষক হিসেবে অনেকে জানতে চায় যে তাদেরকে বাচ্চাকে কিসে দিলে সবচেয়ে ভালো হবে। আমাদের দেশের স্বাভাবিক যেই শিক্ষার যে স্রোতটা সেটি হচ্ছে আইএ, বিএ, এম এ। এরপর আমরা কিন্তু অনেক বেশি বেকারের দেশে পরিণত হয়েছি। তো এভাবে যদি চলতে থাকে তো আমাদের এই যে আর্থসামাজিক অবস্থাটা, আমাদের যে হতাশা, সেগুলির কী হবে? এর অনেক কারণ রয়েছে। এর ভিতরে একটি হচ্ছে আমরা কারিগরি শিক্ষা নিতে চাই না। তো একটি সন্তানকে যদি আপনি, আপনার সন্তানকে যদি আপনি কারিগরি শিক্ষা অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে দেন, তাহলে হবে কি, সে diploma engineering পাশ করে খুব সহজেই চাকরিতে ঢুকে যেতে পারবে। যা আর অন্য ক্ষেত্রে আপনার সন্তানকে ইন্টারমিডিয়েট পাশ করার পরে তাকে কোন চাকরিতে আপনি দিতে চান বা দিতে পারবেন, চেষ্টা করলেও কিন্তু মিডিওকার অথবা মধ্যম মানের কোনো কোনো চাকরিতে আপনি দিতে পারবেন না। পিয়ন ছাড়া, ঝাড়ুদার ছাড়া কোনো চাকরি আপনি দিতে পারবেন না। অন্যদিকে একটি একটি আপনার সন্তান ডিপ্লোমা পাশ করে কিন্তু মধ্যম হোক মধ্যম মানের একটি চাকরি সে কিন্তু বেছে নিতে পারবে। আর পাশাপাশি সে যদি বিএসসি করতে চায়, সে অবশ্যই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে বিএসসি করার অনেক সুযোগ রয়েছে। সেই সুযোগটা সে গ্রহণ করতে পারে শুক্রবারে। আর এই যে খরচটা সে কিন্তু তার নিজের ইনকাম থেকে চালাতে পারবে। তাহলে একটি বাচ্চা আপনি ইন্টার পর্যন্ত, অনার্স পর্যন্ত আপনি যদি পড়ান, সে কিন্তু আপনার আপনার মোটামুটি বোঝা। যদিও সে পড়াশোনা করছে, অনেকটা ছোট বাচ্চা এরকমই, কিন্তু একটি বাচ্চা যদি চাকরি শুরু করে দেয় তাহলে সে কিন্তু আপনার বোঝা না, সে কিন্তু আপনাকে তার নিজেকে টানবে, আপনাকেও খানিকটা টানবে। আর অন্য দিক থেকে চাকরি বিএ, এম এ বা বিএসসি, এমএসসি পাশ করার পরে চাকরির বাজারে যে প্রতিদ্বন্দ্বিতাটা শুরু হয় সেটি থেকে কিন্তু সে মুক্তি পাবে। দেখা যাবে দুই বন্ধু, একজন এইচএসসিতে ঢুকেছে, অন্যজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে। তো সেই diploma engineering পাশ করার পরে কোনো একরকম একটা চাকরিতে ঢুকলো, ঢোকার পরে সে বিএসসি করলো, ইতিমধ্যে কিন্তু তার পাঁচ থেকে ছয় বছর একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। আর ওই স্টুডেন্টটা, ওই বন্ধুটা তখন বিএসসি অথবা এমএসসিতে ঢুকবে, বিএসসি শেষ করবে, তখন সে চাকরির বাজারে প্রবেশ করার চেষ্টা করবে, অনেক প্রতিদ্বন্দ্বিতা শুরু হবে, তার কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই। তো এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু এই পৃথিবীতে আপনি খুব একটা কিছু করতে পারবেন না। অন্যদিকে ওই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যে যে ছেলেটি, সে কিন্তু উন্নত বিশ্বে অথবা আমাদের মিডল ইস্টে অনেক বেতনে চাকরি কিন্তু সে খুঁজে নিতে পারে। আমরা আমাদের দেশে সেগুলো অহরহ দেখছি।
তো এই যে আমরা যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটাকে একটু প্রাধান্য দিই, তাহলে কিন্তু আমাদের বেকার সমস্যাটা অনেকটাই লাঘব হয়ে যায়। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা, তাদের কিন্তু বেকারত্বের হার খুবই সামান্য, খুবই কম। তারা যদি চায় তারা কিন্তু কাজ খুঁজে নিতে পারে। এই হচ্ছে অবস্থা। অন্যদিকে যদি আপনি একটা ইন্টার পাস ছেলে, সে কিন্তু কাজে আসতে আসতে তার কিন্তু মোটামুটি বিশ পঁচিশ পঁচিশ থেকে সাতাশ বছর চলে যায়। এর মধ্যে কিন্তু তার অনেক বিষয় আছে। তার বিয়ের কিন্তু একটা অনেক বড় চিন্তা কিন্তু আপনার মাথায় চলে আসবে। তো একটি বাচ্চা আজকালকার সমাজে বেড়ে ওঠে, তার বিয়ের চিন্তাভাবনা আসে, আসাটাই স্বাভাবিক। এটা আমাদের শারীরিক বিষয়, এটা আসতেই পারে। আর বিয়ে দেওয়াটাও আপনার <clears throat> দায়িত্ব। যদি আপনি বিয়ে দিতে না পারেন তাহলে আপনার অভিভাবক হিসেবে আপনার কিন্তু ব্যর্থতা, ইসলামিকভাবে আপনাকে এর জন্য দায়ী হতে হবে। তো আপনার সন্তানটা যদি খুব অল্প বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে যায়, নিজের চাকরি নিজে খুঁজে নিতে পারে, নিজে যদি পরবর্তীতে বিএসসি এমএসসি করতে পারে, দেশ বিদেশে যদি ভালো চাকরি করতে পারে, তাহলে আপনার কিন্তু সেই বিয়ে শাদীর চিন্তাভাবনা করতে হচ্ছে না। আর সে টকবকে সেই তরুণটা যতক্ষণ কাজের মধ্যে মনোনিবেশ করবে ততক্ষণ কিন্তু অন্য খারাপ চিন্তা তার মধ্যে ঢুকবে না। তাহলে এই বয়সে আমরা জানি আমাদের কিন্তু বাচ্চাদের অনেক চিন্তাভাবনা, অনেক খারাপ চিন্তা আসতেই পারে, সঙ্গদোষে আসে। এ থেকে কিন্তু অনেক সন্তান, অনেকের সন্তান বিপথে চলে যায়। তাহলে এইভাবে যদি আমাদের বাচ্চাকে আমরা যদি ডিপ্লোমা লাইনে দিতে পারি, তাহলে তাদের কিন্তু কর্মসংস্থান যেরকম হবে, একটি বাচ্চা কিন্তু চারিত্রিকভাবেও গড়ে উঠবে এবং অল্প বয়সে তাকে বিয়ে শাদীর দিকেও আপনি মনোনিবেশ করাতে পারবেন। অন্যদিকে এইচএসসির কথা যদি বলি, সেক্ষেত্রে আমরা যদি একেবারে ট্যালেন্টেড যে সমস্ত স্টুডেন্ট, হাইলি ট্যালেন্টেড বা তাদের আর্থিক অবস্থা খুব ভালো, তারা যদি যায় তাদের জন্য কিন্তু খুব স্যুট করবে। তারা একেবারে পড়াশোনার যে আসল উদ্দেশ্য, উদ্দেশ্যটা তারা হাসিল করতে পারবে। শেষ পর্যন্ত আমাদের উদ্দেশ্য কি? কিছু গবেষণা করা, গবেষণা করে নতুন কিছু খুঁজে বের করে দেশকে দেয়া, যেটা উন্নত বিশ্বে আমাদের দেশ থেকে ভালো ছেলেদেরকে ছেঁকে নিয়ে তারা করছে, কিন্তু আমরা কিন্তু গবেষণাটা পাচ্ছি না। আমাদের দেশে গবেষণা বলতেই চুরি। তো এই গবেষণার জন্য কিন্তু আমাদের উন্নতি হচ্ছে না। তো সেই সমস্ত সচ্ছল পরিবার, সেই সমস্ত ট্যালেন্টেড ছেলেরা, তারা যদি এইচএসসি দিকে ঢুকে তাহলে তাদের জন্য কিন্তু ভালো হবে। তাদের চাকরি বাকরির চিন্তা নাই, তারা শুধু পড়াশোনা করবে এবং শেষ পর্যন্ত তাদের যে গবেষণাটা, গবেষণার দিকে মনোনিবেশ করবে। তো তারা যদি সেই জ্ঞানগুলি নিতে পারে তাদের চাকরি বাকরি এমনি হবে। তাহলে যাদের যারা একেবারে ট্যালেন্টেড তাদের আমার মনে হয় অথবা সচ্ছল, তাদের স্বাভাবিক যে আমাদের লাইনটা এইচএসসি, সেই লাইনে আসা উচিত। আর যদি মনে করেন পার্ট টাইম ছেলেকে চাকরি করাবেন, তারপর পড়াশোনাও হবে, তাহলে সেই লাইনটা আপনি বেছে নিতে পারেন ডিপ্লোমা। আপনি পরবর্তীতে বিএসসি করাতে পারবেন, যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং ওই ওই লাইন থেকে বেসরকারি ভার্সিটিগুলো থেকে আপনার সন্তান করে নিতে পারবে। সপ্তাহে একদিন ক্লাস হবে। এইভাবে আপনি আপনার সন্তানকে উচ্চশিক্ষা এবং চাকরি আর আপনার এই যে বাচ্চার মূল্যবান সময়টা সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন। ভবিষ্যৎ বিয়ে শাদীর পরিকল্পনা সব কিছু হবে নিমেষে ইনশাআল্লাহ। তো আমরা এই লেভেলটাতে অনেকে ভুল সিদ্ধান্ত নিয়ে নিই, তারপর আইএ বিএ এম এ, এরপর আমাদের বেকার, তারপর এত চাকরি বাকরি ঘুষ অনেক কিছুর পিছনে আমরা দৌড়াই, আমাদের জীবনে হতাশা চলে আসে। তারপর সাতাশ আঠাশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমাদের চাকরি বাকরি হয় না। তাহলে এগুলি কিন্তু আমাদের রুট লেভেলে যদি এতটুকু আমাদের শুরুতে চিন্তাভাবনা থাকতো তাহলে কিন্তু এই পর্যায়ে যায় না। আমরা একটা আমরা আমাদের সন্তানকে পড়াশোনা শেখাবো, সাথে কোনো না কোনো দক্ষতা শেখাবো, তাহলে আমাদের আমাদের এই চাকরির পিছনে আর সেভাবে দৌড়াতে হবে না। আমরা জানি এই যে মিডল ইস্টে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কিন্তু অনেক চাহিদা। এই যে আমি একজন শিক্ষক, আমি বিএসসি ডাবল এম এ, তো আমারই সাথে আমার এক বন্ধু ঢাকা পলিটেকনিকে আমরা যখন উভয় দিলাম, উভয় আমরা ওয়েটিং লিস্টে ছিলাম। তো আমার বাবা আমাকে আর সেভাবে আমি জানতামও না, আমার বাবা আমাকে নেয়নি আর ওয়েটিং লিস্টের জন্য। সে কিন্তু অপেক্ষা করে তারপর ওয়েটিং লিস্টে সে লিস্টে এসে ঢুকলো, আমাকে আর নেওয়া হয়নি। তো সে নেওয়ার পরে আজকে সে অনেক বড় ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের অনেক বড় একটি পদ দখল করে আছেন। তো এই হচ্ছে অবস্থা। আর আমি একজন শিক্ষক, শিক্ষকদের অবস্থা তো আপনারা জানেন। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। কিন্তু আপনারা যারা পথ বেছে নিতে পারছেন না বা বেছে নিতে ভুল করছেন তাদের জন্য আজকের এই ভিডিও। যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।